নেশামুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে তুফানগঞ্জ একের ক ব্লক যুব তৃণমূল কংগ্রেস আয়োজিত জয় বাংলা ম্যারাথন দৌড় প্রতিযোগিতা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আঠাশে জানুয়ারি। নাটাবাড়ি বাজার থেকে শুরু হয়ে মারুগঞ্জ বাজারে শেষ হবে এই দৌড় প্রতিযোগিতা। বুধবার মারুগঞ্জ এলাকায় সাংবাদিক বৈঠকের মাধ্যমে একথা জানান তুফানগঞ্জ একের ক ব্লক যুব তৃণমূলের সভাপতি কমলেন্দু মোদক, খেলা কমিটির সেক্রেটারি ঈশ্বর সরকার সহ অন্যান্যরা। জানা যায়, আগামী আঠাশে জানুয়ারি এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা নাটাবাড়ি থেকে শুরু হবে। যুব তৃণমূলের তরফে এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিভিন্ন এলাকায় প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় ইতিমধ্যেই নাম নথিভুক্তের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। দুটি নম্বর আয়োজক কমিটির তরফে দেওয়া হয়। নম্বর দুটিতে ফোন করেও নাম নথিভুক্ত করা যাবে বলে জানান আয়োজক কমিটি। নম্বর দুটি হলো eight seven five nine triple two zero three eight zero three four এবং তার সাথে আরেকটি number eight two zero nine zero one two eight zero one. এছাড়াও এদিনকার কর্মসূচিতে একটি জয় বাংলা ম্যারাথন দৌড় প্রতিযোগিতা নামে ক্যালেন্ডার প্রকাশ করেন তারা। এই দৌড় প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে মোটর সাইকেল দেওয়া হবে বলে জানান তারা। কোচবিহার জেলার মধ্যে এত বড় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আর কোথাও হয়নি বলেও দাবি তাদের। গোটা বিষয়টিতে সহযোগিতা করছেন তুফানগঞ্জ এক পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজেশ তন্ত্রী। যুব সমাজকে খেলার মাধ্যমে সুস্বাস্থ্য গঠনের লক্ষ্যে এই আয়োজন। নাম্বার দুটি আবারও জানিয়ে দিচ্ছি, eight seven five nine triple two zero three four এবং eight two zero nine zero one two eight zero one.
Kiara ma'am, shot ready. Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
প্রথমেই ধন্যবাদ জানাবো এই দৌড় প্রতিযোগিতার উদ্যোক্তা সম্মানীয় শ্রী রাজেশ তন্ত্রী মহাশয়কে, তুফানগঞ্জ এক নং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, যার উদ্যোগে আগামী আঠাশে জানুয়ারি নাটাবাড়ি থেকে দেওচড়াই মোড় হয়ে দেওচড়াই থেকে মারগঞ্জে এসে শেষ হবে এই দৌড় প্রতিযোগিতা। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা জানেন, স্বাস্থ্যই হলো আমাদের সম্পদ। পূর্ববর্তী বক্তা আমার বলল, যেহেতু আমাদের সভাপতি সাহেব নিজে একজন অ্যাথলিট, বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত, তিনিও ন্যাশনাল মেডেলিস্ট, সোনার পদক এর আগে পেয়েছে রাজ্য স্তরে একটি প্রতিযোগিতায়। তার প্রথম ধারণা বা তার মূল উদ্দেশ্য নেশামুক্ত সমাজ গড়া এবং আজকের দিনের যে যুব সমাজটা, আপনারাও লক্ষ্য করেছেন, আমাদের যখনকার শৈশব ছিল, আমাদের সময় যারা ছিল, আমরা বেশিরভাগ সময়টা কী করতাম, বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত থাকতাম। সে ক্রিকেট খেলা হোক, ফুটবল খেলা হোক, ভলিবল খেলা হোক, হাডুডু খেলা হোক। কিন্তু এখন আমরা কি লক্ষ্য করি, আমাদের যুব সমাজের ছোট ছোট ভাইয়েরা বিভিন্ন অনলাইন খেলার সঙ্গে এবং বিভিন্ন নেশার সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে। যেহেতু স্বাস্থ্যই আমাদের সম্পদ এবং সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার পিছনে খেলাধুলার একটা অপরিহার্য অঙ্গ অঙ্গ খেলাধুলার একটা বিশেষ ভূমিকা রয়েছে, সেই চিন্তা ভাবনা থেকে আমাদের সহকারী সভাপতি সম্মানীয় রাজেশ তন্ত্রী মহাশয় আজ থেকে দু মাস আগে নাটাবাড়িতে একটা বৈঠক করে যে আমরা উত্তরবঙ্গে সচরাচর এত বড় দৌড় প্রতিযোগিতা এর আগে লক্ষ্য করিনি, যে দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ আঠাশ তারিখে হতে চলেছে। আমাদের কোচবিহারের তথা উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বড় দৌড় প্রতিযোগিতা হবে, যার প্রথম পুরস্কার থাকছে একটি বাইক এবং নগদ টাকা। এবং কোচবিহারের বিভিন্ন প্রান্ত থেকে যেহেতু এখানে অংশগ্রহণ করবেন, তার জন্য প্রথম যারা কুড়ি জন এই স্থান অধিকার করবে তাদের জন্য বিশেষ পুরস্কারের কথা ভাবা হচ্ছে।